এই টাইপের নবরাত্রির ছবি এখন ট্রেন্ডিং চলছে। তোমরা চাইছো দুর্গাপুজোতে এই টাইপের ফটো নিজেদের ফটো দিয়ে ক্রিয়েট করতে। তো অনেকেই প্রম্পট পাচ্ছে না, অনেকেই ক্রিয়েট করতে পারছে না। তো আজকে সিম্পল কয়েকটা প্রসেস দেখাবো, যে প্রসেসগুলো ফলো করলে তোমরা খুব সহজেই এই টাইপের ফটো ক্রিয়েট করতে পারবে। এর জন্য সিম্পল প্রথমে তোমরা গুগল প্লে স্টোর ওপেন করবে, এরপর গুগল জেমিনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবে। আমি ইনস্টল করেই রেখেছি, জাস্ট ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখো নিচে রয়েছে প্লাস আইকন, সিম্পল এই প্লাস আইকনে টাচ করবে। এরপর তোমার গ্যালারি থেকে তোমার পছন্দের একদম ক্লিয়ার ফেস, অবশ্যই একটা ক্লিয়ার ফেস ফটো এখানে সিলেক্ট করবে। দেখো এখানে আমি সিলেক্ট করলাম, এরপর এখানে একটা প্রম্পট দিতে হবে। দেখো আমি একটা প্রম্পট দিয়েও দিলাম। এরপর এখানে আমি সেন্ড করে দিলাম। দেখো এই যে প্রম্পটটা দিলাম এটা তোমরা স্ক্রিনশট রাখতে পারো, এমনকি তোমরা এই স্ক্রিনশটটা রেখে তোমরা জাস্ট গুগল লেন্সে গিয়ে জাস্ট এই স্ক্রিনশটের যে টেক্সটগুলো আছে কপি করে নিতে পারো। যাই হোক, স্ক্রিনশট নিয়ে আশা করি হয়ে গেছে। এরপর দেখো জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এরপর জেমিনি কত সুন্দর একটা রিয়েলিস্টিক ছবি দেখো ক্রিয়েট করে দেয়। দেখো কত সুন্দর একটা ছবি কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। এইবার এই ছবিটা জাস্ট সেভ করার জন্য উপরে ডাউনলোড আইকন রয়েছে। সিম্পল দেখো আমি ডাউনলোড আইকনে টাচ করলাম, দেখো ছবিটা ডাউনলোড হয়ে গেল। তো জাস্ট তোমরা সিম্পল ওয়েতে কিন্তু এই টাইপের ছবি ক্রিয়েট করতে পারবে। যাই হোক, আমি একটা মেয়েদের ছবি ক্রিয়েট করে দেখালাম, এবার একটা ছেলেদের ছবি ক্রিয়েট করে দেখাই। সেমভাবে আমি প্লাস আইকনে টাচ করলাম, এরপর গ্যালারি থেকে একটা ছেলের ছবি এখানে নিয়ে নিলাম। অবশ্যই দেখো তোমরা একটা ক্লিয়ার ফেস নেবে। তো যাই হোক, ছেলেদের ছবি নেওয়ার পর এখানে একটা প্রম্পট দিতে হবে। সেমভাবে এখানে একটা প্রম্পট আমি পেস্ট করে দিলাম, এরপর এখানে সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছ প্রম্পটটা, এই প্রম্পটটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর গুগল লেন্সে গিয়ে জাস্ট টেক্সটগুলো কপি করে নিতে পারো। যাই হোক, দেখো কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। দেখো কয়েক সেকেন্ড ওয়েট করলাম, আর জেমিনি কত সুন্দর একটা রিয়েলিস্টিক অসাধারণ ফটো কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। তো এই যে ফটোটা সিম্পল ফটোর উপরে টাচ করলাম, এরপর সেমভাবে এটা আমি দেখো উপরে ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড আইকনে টাচ করে দিলাম। দেখো এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এমনকি গ্যালারিতেও চলে গেছে। তো সিম্পল তোমরা কিন্তু খুব সহজেই এভাবে কিন্তু ফটো ক্রিয়েট করতে পারবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার বোঝাতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।